সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের যে জায়গায় শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ২৬শে ডিসেম্বর ২০২১ রবিবার এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু রবিবার বসে। এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সকাল ১১টা থেকে শুরু হয়, মোটামুটি ৩টা পর্যন্ত থাকে আর কি। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, আপনার দাঁত হয়েছে কি?
হ্যাঁ, আমার আগর
আগর। আচ্ছা দেখি, আনুমানিক বয়স কতদিনের মধ্যে হবে?
বছর দেড়েক।
বছর দেড়েক। কত দাম চাচ্ছিলেন এটা?
দামটা আছে ৮৫,
৮৫। এখন পর্যন্ত কত বলছে ভাই?
৬৮, ৬৭,
৬৮, ৬৭। কত টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
৭৫ হলে ছেড়ে দেবো।
৭৫,০০০ হলে। আচ্ছা, এটা কি কোরবানিতে দাঁতে আসবে? দাঁতে যাবে না? এই যে লাস্ট ৭৫, এর নিচে আসবে না, সর্বশেষ আরো কিছুটা কমতে পারে আর কি।
বলা যাবে না, ৫০০ কম।
এই যে দেখাই আপনাদের, ৭৫,০০০ টাকার টার্গেট, আরো কিছু কমতে পারে। তো এই হাটগুলোতে কিন্তু কোয়ালিটিফুল শাহিওয়াল খুব কম পাওয়া যায়, মাঝে মধ্যে গুটি কয়েক আমদানি হয় আর কি। তো আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন? কত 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 চাইলেন দাম? কত চাইলেন?
৭৫,
৭৫। এই যে দেখে কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ?
৬৫, ৬৬,
৬৫, ৬৬ বলছে। দাঁত তো হয় নাই। এই যে নাভিটা, এই যে চুলটা। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
৭০ ছাড়
৭০ হলে, মানে ৭০-এর নিচে দিবেন না?
কাহা যাবে ৫০০ কমালে দাদা আমার
৫০০ কম হতে পারে, ৫০০ ১০০০। এই যে দেখছেন, তবে টার্গেট হচ্ছে ৭০, এর থেকে কিছু কম হলেও কিন্তু বিক্রি হবে। এই যে শাহিওয়ালটি। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? কয় মাস? হ্যাঁ, কতদিন?
ধরো ১৬-১৭ মাস।
১৬-১৭ মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখানোর চেষ্টা করি
না বাড়ি না হলে
আমরা একটু দেখি। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভালো আছেন চাচা? এটা শাহিওয়াল না? কত দাম চাচ্ছিলেন?
৬০ ৬০।
৬০,০০০ টাকা।
কেটে যাচ্ছি, এটা সাক্ষাৎকার দিব না।
এই যে দেখাই ৬০,০০০ টাকা চাওয়া। কত বললো এখন পর্যন্ত? কত বলছে?
হ্যাঁ,
কত পর্যন্ত বললো সর্বোচ্চ আপনাকে? না, কত কত পর্যন্ত কাস্টমার বলছে দাম? কত বলেছে? ৫৫ বলেছে, তবু দেন নাই। বিক্রি করবেন কত হলে? আচ্ছা আচ্ছা, মানে ৫৫ পার হইতে হবে। এই দেখছেন শাহিওয়াল ৫৫,০০০ পার হইতে হবে। এটা কি আপনার বাড়ির পোষা? বাড়িতে দেখাইছিলেন কাউকে? ডিরেক্ট হাটেই নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতদিনের মতো বয়স? ৮-৯ মাস। এই যে দেখছেন ৮-৯ মাসের মতো বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? শাহিওয়াল না ভাইয়া? মানে কিছু পার্সেন্টেজ আর কি। কত চাচ্ছিলেন এটার দাম?
55,
৫৫। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
47,
৪৭। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
50।
৫০। এই যে হালকা নাভিটা ঝোলানো আর ঝুলটা এই যে হালকা আছে। লাস্ট ৫০,০০০ টাকা প্রত্যাশা আর কি। তো আমরা একটু দেখিয়েছি, এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। এটা আপনার ভাইয়া?
হ্যাঁ,
কত কি দাম চাইলেন?
দাম চাচ্ছি ভাই 48,
৪৮। নাভিটা এই ঝুলটা কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
45 পর্যন্ত উঠছে ভাই।
৪৫ পর্যন্ত। টার্গেট কেমন ভাই লাস্ট?
6-7 হলে ছড়িয়ে দেবো।
৪৬-৪৭ হলে ছেড়ে দিবেন। এটা ব্যবসার না বাড়ির ভাইয়া?
বাড়ির এটা আমার।
বাড়ির। আপনার বয়স আনুমানিক কতদিন হয়েছে?
1.5 বছর হচ্ছে বয়স,
১.৫ বছরের মতো। দাঁত তো হয় নাই?
দাঁত হয়নি।
আচ্ছা, ১.৫ বছরের মতো বয়স। এই যে দেখাই আপনার। ভাইয়া কত চাচ্ছিলেন? ৬৫। আচ্ছা, এই যে দেখাই ৬৫,০০০ টাকা চাওয়া। এই যে দেখছেন নাভিটা। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে? ৬,০০০ ৭,০০০, মানে ৫৬-৫৭। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? ১-২ হাজার টাকা যেতে হবে উপরে, মানে ৬০ থেকে ১-২ হাজার টাকা উপরে, মানে প্রত্যাশা করছে এটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর নেকমরদ হাটে অবস্থান করছি।
কি ভাই কিনলেন? কিনলেন? কতটা কিনলেন?
70।
70। 70,000। কে কিনছে এটা? কে কিনছে?
বড় আয়, বড় ভাই কিনবি, আমার বড় দা।
আপনি কিনলেন? কত পড়ছে?
2000 কম 70 মানে 70।
2000 কম 70। আচ্ছা আচ্ছা, দুই না, যেটা সত্য সেটা বলবেন, 2000 কম 70 সেটা বলবেন।
কাগজের দামটা ওটা দিতে হবে না?
কাগজের দাম যা হবে তা তো আছে, 400 300 400 লাগবে, মানে 2000 কম 70। এটা আমরা একটু দেখাই, এই যে দেখছেন নাভিটা ঝুলানো। এটা কি পালবেন এই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, পালিমো, বড় করমো।
পালবেন, পালবেন বাসায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এদিকে চলে যাব। ভাই এটা কত চাচ্ছিলেন দাদা দাম?
দাঁত লো তাইলে সাইন নিল।
55। এ দেখছেন 55,000 টাকার চাওয়া।
লাগলো, ঠিক আছে।
কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত? 45। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 50 পার হইতে হবে। এ দেখছেন এটি সর্বশেষ 50,000 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। নেকমরদ হাট থেকে আজকের বাজারে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
57।
57। ক্রস না? ক্রস।
হ্যাঁ,
কত বলছে এখন পর্যন্ত? কত বলছে?
47।
47। লাস্ট টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
54 55।
54 55। দাঁত তো হয় নাই নাকি?
না,
আগর এর পাগুলো তো রক্ত বের হয়েছে কেন?
ও গাড়িতে
গাড়িতে উঠাতে গিয়ে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা বড় সাইজের দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? কত চাইলেন?
দাম চাইছি 85।
85। ফ্রিজিয়ান না ভাই? কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
74 75।
70 75 70, মানে যার যেরকম ইচ্ছা বলছে। আপনার টার্গেট লাস্ট?
আমার টার্গেট লাখ 80।
80,000 টাকা টার্গেট। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, লাস্ট 80,000 হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
65।
65। এটা ক্রস না দেশি? দেশি না ক্রস? জার্সি। কত বলছে? কত পর্যন্ত বলছে? 55, 55 57। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
60।
60,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন লাস্ট 60,000 হলে এটি ছেড়ে দেবে। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে এটি 60,000, মানে হালকা ক্রসের মধ্যে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি ক্রস না ভাই?
হ্যাঁ, করে।
কত চাচ্ছিলেন দাম এটার?
দাম চাচ্ছি 50।
50। কত বলে? কত পর্যন্ত?
41 বলে।
41। আচ্ছা আচ্ছা, এই যে 41 পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কেমন কি? কত কি হলো? কত হলে ছাড়বেন?
46। এই যেটি সর্বশেষ 46,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হয়েছে?
এক বছর হইলো।
কত? এক বছর খানেক। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, বছর খানেকের মতো বয়স। আমরা একটা চলে যাবো এ পাশে। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। চাচা, এটা কত চাচ্ছিলেন?
60।
60। এটা কি মূলত ফ্রিজিয়ান না ক্রস?
ক্রস।
ক্রস। এখন পর্যন্ত কত বলছে?
48, 50।
48, 50। আমরা একটু দেখাই। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
52, 53।
52-53 হাজার। এই যে এটি সর্বশেষ 52-53 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখাই আপনাদের আজকের বাজার কালেকশন। এগুলো দেখছেন এপাশে, এগুলো সব ক্রস এবং ফ্রিজিয়ান জাতের। তবে ফ্রিজিয়ান জাতের আজকে আমদানি কিন্তু কম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।